জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব আনন্দিত আছেন এবং ভালো আছেন। আমরা আজকে বিভূতি যোগের 18তম শ্লোক আস্বাদন করব। এই 18তম শ্লোকে ভগবানকে অর্জুন বলছেন যে ভগবানের কথা শোনার ফল কি। আমরা প্রায়শই এরকম একটা মনে রাখি যে আমরা পাপ আচরণ করি বা আমাদের জাগতিক আকাঙ্ক্ষা পূরণ করার জন্যই ভগবানের নাম শোনা বা ভগবানের নাম করা, কিন্তু ভগবানের নামের ফল তা নয়। ভগবানের নামের ফল বা নাম শোনার ফল বা নাম করার ফল তার থেকে অনেক অমৃতময়, তার থেকে অনেক বেশি। তার প্রকৃত যে বিষয় বা প্রকৃত যে পন্থা বা ভগবানের নাম শোনা যে প্রকৃত ফল সেটা কি, সেটা অর্জুন ব্যক্ত করছেন তার এই প্রশ্নের মাধ্যমে। আজকে অর্জুনের মুখে আমরা 18তম শ্লোক শুনব বিভূতি যোগের। আমরা বিস্তারিত আলোচনায় নিশ্চয়ই আসবো। প্রথমে আমরা শ্লোকটি শুনে নিই অর্জুনের মুখ থেকে। অর্জুন 18তম শ্লোকে ভগবানকে বলছেন যে বিস্তরেণাত্মনো যোগং বিভূতিঞ্চ জনার্দনঃ ভুয়ো কথয়া তৃপ্তির্হি শ্রীন্যতো নাস্তি মেহামৃতম। ভগবানকে বলছেন, হে জনার্দন, আপনার যোগ, অর্থাৎ এখানে যোগ শব্দের অর্থ সামর্থ্য, এবং বিভূতিগুলোকে আপনি পুনরায় আবার আমাকে প্রদান বলুন। কেন না আপনার এই অমৃতময় কথা শুনে আমার পরিতৃপ্তি শেষ হচ্ছে না, আমার পিপাসা বহুগুণ বেড়ে গেছে। তবে এই পিপাসা কাম ক্রোধ লোভ জনিত পিপাসা নয় বা জাগতিক পিপাসা নয়, এই পিপাসা আনন্দের পিপাসা। এই পিপাসা আমাদেরকে পরমানন্দে স্থিতি করে। ভগবানের যে কথা আর ভগবানের যে নাম, তা শোনার ফল হচ্ছে আরও বেশি করে তার কথা বলতে বা আরও বেশি করে তার কথা শোনা। এমনিতে গোপীগীতে গোপী বলছেন না ভুরিদা জনা, কাদেরকে ভুরিদা জনা বলছেন? যারা ভগবানের কথা বলেন, যারা ভগবানের কথা বলেন তাদেরকে বলা হচ্ছে ভুরিদা জনা। ভুরিদা জনা শব্দের অর্থ কি? ভুরিদা জনা শব্দের অর্থ হচ্ছে যে শ্রেষ্ঠ দাতা। এই জগতে যদি কেউ শ্রেষ্ঠ দাতা থাকে, ধরুন আমি একটা সুমেরুর সমান পর্বত সমান সোনা দান করলাম, তার থেকেও শ্রেষ্ঠ কৃষ্ণ নাম একজনকে আমি প্রদান করলাম বা দান করলাম। তাই তো গুরুদেবকে শ্রেষ্ঠ বলা হয়। তিনি কোনো কিছুর ছাড়াই আমাদেরকে ভগবত নাম প্রদান করেন। কেন না আমাদের কল্যাণ লাগে। সেই গুরুদেবকে না জীবের নিস্তার লাগি নন্দসুত হরি ত্রিভুবনে প্রকাশিলা গুরু রূপ ধরি। সেই গুরু সাক্ষাৎ ভগবান পরব্রহ্ম, যিনি অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম ইয়েন চরাচরম।
তিনি ব্যাপ্ত হয়ে আছেন কোথায়? চরা অচরে, সমস্ত জগৎময় ব্যাপ্ত হয়ে আছেন। সেই ভগবান তিনি সেই অমৃত কথা প্রদান করছেন এবং তার কথা শুনে অর্জুন বলছেন আমি আরও শুনতে চাই। এবং এই কারণেই ভগবান গোপীগণ বলেছেন যে যারা ভগবানের কথা বলেন তাদেরকে ভুরিদাজনা, তাদেরকে শ্রেষ্ঠ দাতা বলা হয়। কারণ এই দান আমাদেরকে পরিতৃপ্তি করে দেয়। যদি 1 কেজি সোনা দান করা হয়, তিনি ভাববেন এর কাছে আরও অনেক সোনা আছে, আর কিছু দিলে ভালো হতো। সেটি কি যদি না পাওয়া যায় তাহলে তারা অনেক রকম বুদ্ধি প্রয়োগ করে সেইটি, অর্থাৎ সেগুলি লোভজনিত। কিন্তু এই ভগবানের কথা আনন্দজনিত, যা জীবের কল্যাণ করে। আমরা প্রতিনিয়ত ভগবত গীতা আস্বাদন করি, নিশ্চয়ই আমাদের ভগবান অনেক কল্যাণ করবেন। এবং আপনারা অবশ্যই জুড়ে থাকুন। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।